ও হ্যালো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা গাইস? তো আজকের ভিডিওটা তোমরা বুঝে গেছো কি টপিক নিয়ে হতে, আজকে হতে চলেছে আমাদের মাকড়সা ক্যারেক্টার নিয়ে অত্যাচার। ঠিকই শোনো, আজকে চলেছে মাকড়সা ক্যারেক্টার দিয়ে অত্যাচার, সেটা হচ্ছে নলনফে। তো বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের নতুন এপিসোড। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মেসে ঢুকে গিয়েছি। তো সবার প্রথমে দেখতে পেলাম ট্রাই নেক্সট টাইম ভাই, এটা আবার কে ভাই? তো গাইস দেখতে পাচ্ছ ভাই আমাদের মাকড়সা ক্যারেক্টার কিন্তু দুইবার ইউজ করা যাবে। তো এখন আমি দুইটা ফায়ার করলাম, আর দেখতে পাচ্ছ ভাই ও যে সামনে নিবি ভাই, ওই কি ইমোট দেখাইতেছে রে ভাই। ও ভাই নতুন ইমোটটা আসছে। তো গাইস তোমরা যারা যে নবুটটা নিবা তো জলদি করে নাও, গিভওয়ে দিয়ে দিব। কথা না বলতে বলতে দেখতে পাচ্ছ আমি এনিমিকে মাইরে দিলাম। তো গাইস এখন আমি তোমাদের একটা ক্রেজি মুমেন্ট দেখাবো, তোমরা যদি দেখতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু এনিমিটা সামনে দেখো, আরেকবার ইমোট দেখাবে। আমি যা বলতেছিলাম গাইস, এই যে ভাই যা বলতেছিলাম তাই করছে ভাই, দেখতে পাচ্ছ কিন্তু এখন ভাই সব ভাই এমনি এনিমিটা কিন্তু পুরাই ডাউনফল ভাই, মাথা হেডশট লাগিয়ে গেছে গা ভাই। এখন কিন্তু 2 ভার্সেস 0 রাউন্ড ওরে পড়ছে। তো এখন আমি নিব স্নাইপার, I mean sniper. তো গাইস সবাই বলতেছে স্নাইপার, তা আমি স্নাইপার বলবো। তো দেখতে পাচ্ছ স্নাইপার দিয়ে, I mean sniper দিয়ে আমি দুইটা গুলি মাইরা দিলাম। তো গাই দিয়ে ওরে ভাই তোমরা কি জানো আমি স্নাইপার চালাইতে পারি? সেটা তোমরা জানো না। এখন আমি দেখাবো আমাদের পাওয়ার। তো ভাই এনিমিটা কই রে ভাই? ও ভাই আইসে আইসে ভাই, আগে এই মাইরা দে মাইরা দে মাকড়সা, আরে মারিয়া ভাই সব দেখতে পাচ্ছ যে মাইর খাইয়ে গেছে। তো গাইস এখন হয়ে গেছে গাইস 2 ভার্সেস 0 রাউন্ড। তো ভাই এনিমিটা মনে মনে ভাই প্রতিশোধ নেওয়ার ভিডিও করতেছিল, মানে ও ভিডিও করতেছিলাম যেটা জানতাম ভাই। এখন কোথায় গেল রে ভাই? মাই রে ভাই মাকড়সা ক্যারেক্টার নাই ভাই, মাকড়সা ক্যারেক্টার দিয়ে অত্যাচার করা লাগবো, সরি অত্যাচার। তো গাইস রে ভাই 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 আইসা পড়ছে আইসা পড়ছে এসে ভাই মাকড়সা ক্যারেক্টার ভাই নাই কারে ভাই? ও নাই নাই নাই, গেছে গা গেছে গা ভাই, একটু চার্জ করে লই ভাই, জলদি আইস না। ওরে সামনে রে ভাই, ইস ভাই মাকড়সা ক্যারেক্টার এই যে ও না গেছে গা। চান্দু এবার তুমি মাইর খাও, এবার তোমার শেষ ভাই, শেষ শেষ শেষ। তো গাইস এখন তো তোমরা দেখতে পাইলা যে আমি কি প্রো নাকি নুব।
তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পারছো, কি দেখতে পারতাছো গাইস? তোমরা দেখতে পারতাছো যে 4 ভার্সেস 0 রাউন্ড। দেখ ভাই, এই রাউন্ড মনে হয় জিতবো ভাই, কারণ আমার মাকড়সা তো নাই, তাই মাকড়সা বাস খেয়ে গেছে ভাই। তোমরা লাইক করে দাও, যদি এই রাউন্ডটা যদি আমি হারি তাহলে তোমরা লাইক করবা, আর যদি জিতি তাহলে তোমরা আনসাবস্ক্রাইব করে দিবা। তো গাইস এই মিনিমিটটা আমার মারতে পারবে না মনে হয় ভাই। ভাই নিয়ম ভাঙা যাবে না ভাই, মাকড়সা ক্যারেক্টারটা শেষ শেষ, চালু চালু ভাই জলদি ভাই, আয় পড়ছি রে। Last one last one last one last one ভাই, এই রে ভাই শেষ। তো ভাই এই রাউন্ডটা করে ভাই ইমোট ভাই, এটা কি ছিল রে ভাই? ইমোট ভাই, ইমোট দেখাইছে আমারে, সেটা আবার রাহাত ভাই ওয়াইটি, যে কিনা জনবস ভিডিও করে, সে কিনা লোন অফ চ্যালেঞ্জ। তো ভাই তোমার আজকে দেখাম ভাই, মাকড়সা ক্যারেক্টার অন হয়ে গেছে গা, আবার তোমারে দেখাইতাছি দাঁড়াও। তোর তো চান্দরে মাথা খোবায় রাখছি তোর বাইরে, চান্দ তো কান্দাছে। তো গাইস আজকে এই ভিডিওটা এ পর্যন্তই, টাটা।